আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেট ভাইরা, দেখতে পাচ্ছেন ধানের বিশাল গাদি, চারিদিকে শুধু তাকালে শুধু ধান আর ধান। আমরা আসছি ধানের বাজার আপডেট পরিবেশন করার জন্য। সম্মানিত ভাইরা, এটা একটি বিশাল বাজার আর পর্যাপ্ত পরিমাণ ধান ওঠে নদীর পাড়ে। যদি আপনারা দেখছেন এর আগের ভিডিওগুলোতে নদীর পাড়ে কত পরিমাণ ধান আসে। ভাই আপনি কি ধানের ব্যাপারী নাকি? ও ভাই ধান কত করে? হে ভাই চোদ্দশো কত মন না? কি ধান এটা? উনত্রিশ না? আর মোটা ধানগুলো কত? মোটা বারো। তো সম্মানিত ভাইরা, যেটা হচ্ছে মোটা হীরা ধান যেটা আছে এটা হচ্ছে হাজার পঞ্চাশ। আর বারোশো টাকা কোনটা ভাই?
বারোশো টাকা এটি বারোশো
উনত্রিশ বারোশো। তো চোদ্দশো বললো যে?
উনত্রিশ বারোশো। আর মিনিকেট হলে গান চোদ্দ, মিনিকেট চোদ্দো উনত্রিশ বারোশো।
ও মিনিকেট চোদ্দশো। সম্মানিত ভাইরা,
আর হীরা হলে গান হাজার পঞ্চাশ।
সম্মানিত ভাইরা বুঝতে পারছেন আসলে ইনফরমেশান একটু ভুল হচ্ছিল। তাহলে মিনিকেট হচ্ছে চোদ্দশো, উনত্রিশ হচ্ছে বারোশো, আর হীরা মোটা ধান যেটা সেটা হচ্ছে হাজার পঞ্চাশ। তো এরকম বাজার আপডেট পেতে আমাদের সাথেই সাথেই থাকবেন।
ভাই আমার কি ভিডিও করতেছেন নাকি আবার?
সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।